গতকালও আসফাকুল্লা নাইয়ার বাড়িতে যেটা হয়েছে কাকদ্বীপে আমরা কন্ডেম করেছি আমি নিজে আসফাকুল্লা ভাইয়ের সঙ্গে ফোনে ভিডিও কলে হোয়াটসঅ্যাপ কলে এবং কথা বলেছি তাকে বলেছি যে এখানে কোনো পলিটিক্সের বিষয় নয় লিডার অব অপোজিশন মিনস দোজ হু আর টর্চার বাই দি স্টেট গভর্নমেন্ট অ্যান্ড স্টেট রুলিং পার্টি আমরা তাদের সাথে আছি আমরা আমাদের সাপোর্ট আছে আমরা কনডেম করছি আজকেও বলছি এটা ভয় দেখাচ্ছে আর জিকরের আন্দোলনে মমতা ব্যানার্জি তিন মাস গুটিয়ে গেছিলেন সেই রিভেঞ্জ তিনি আস্তে আস্তে নিতে চাইছেন একজন পরায়ণ মুখ্যমন্ত্রী হাতে এই বাংলা পড়েছে এবং তাতে শুধুমাত্র আমরা যারা যারা মেন পার্টি বিজেপি নই প্রতিদ্বন্দ্বী তারা নই শুধু ইনোসেন্ট কমন পিপুল এবং তার মধ্যে ডক্টর লয়াররাও আছেন ইভিন হাইকোর্টের জাজরাও ভিকটিমাইজ হয়েছে আপনারা জানেন যে জাস্টিস অমৃতা সিনার পরিবার থেকে শুরু করে জাস্টিস রাজশেখর মান তার বাড়ি পর্যন্ত অ্যাটাক করা হয়েছে সবাই জানে এই রাজ্যে আমাদের সংবিধানের যে চারটা স্তম্ভ আছে ল মেকার লোক জুডিশিয়ারি মিডিয়া পারসন কেউ এখানে আপনারা সেফ নন আপনারা প্রত্যেকটা হাউস দুটো একটি হাউস ছাড়া বাদ দিয়ে প্রত্যেকে সন্দেশখালী এবং আর্জি করের ঘটনার পরে নানাভাবে আক্রান্ত হয়েছেন আপনারা শুধু নন পোর্টাল ইউটিউবার যারা আছেন তাদের অনেককেই জেল খাটতে হয়েছে হ্যারাস হতে হয়েছে তাদের অ্যাকাউন্ট পর্যন্ত ফ্রিজ করা করা হয়েছে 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 সিজ নানাভাবে বিগ হাউসের লোকেদের উপরও টর্চার ক্যামেরাম্যান সহ একটা বহুল প্রচারিত ইলেকট্রনিক্স চ্যানেলের লোককে সন্দেশখালীতে ইভিনিং এ আফটার তার ডিউটি কমপ্লিশনের পরে করা হয়েছে আরেকটা বহুল প্রচালিত চ্যানেলের একজন রিপোর্টারের আমাদের মুকুন্দপুর যাদবপুরের বাড়ি তছনচ করে দেওয়া হয়েছে এরকম মাল্টিপল নাম্বার অফ এক্সাম্পল আছে সেক্ষেত্রে এখানে কনস্টিটিউশনের চারটে যে পিলার তার চারটে পিলারের কেউই সেফ নয় সকলেই আনসেফ এমন একটা রাজ্যে আমরা বাস করছি এটাকে কার্যত বলা যেতে পারে স্বৈরতান্ত্রিক ব্যবস্থাপনা এবং জঙ্গলের রাজত্ব আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন